বালাগাল উলা বিকামালিহি এই কবিতার অর্থ কি এবং এই পাঠের সাথে অংশগ্রহণ করা যাবে কি? আরবি শব্দ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু। তো বালাগাল উলা বিকামালিহি মানে উঁচু হয়েছে যার সম্মান, কাশাফাদ দুজা বিজামালিহি এবং যার সৌন্দর্য প্রকাশ পেয়েছে। রাসূলের প্রশংসায় আরবি কবিতা, কথা বোঝেননি? এবং তারপরে এই কবিতার সুরে সুরে দরুদ পাঠ করা হয়, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, এইভাবে দরুদ পাঠ করা হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত অবতীর্ণ করলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ওহে ঈমানদারগণ তোমরা সালাত রাসূলের উপর দরুদ পাঠ করো, সালাম পেশ করো। তখন সাহাবা ইকরাম গিয়ে বললেন, হে আল্লাহ রাসূল, আমরা তো সালাম পাঠ করা জানি, দরুদ কিভাবে পাঠ করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি সত্যিই আপনি রাসূলকে ভালোবাসেন, সত্যিই ভালোবাসেন, তাহলে এই দরুদই পড়বেন। কথা বলছেন? অন্য দরুদের দিকে যাবেনই না। সাহাবীদের ভালোবাসা শোনালাম আল্লাহ রাসূলের উপর। আল্লাহ রাসূল যেখানে বসতেন সাহাবীরা ওখানে গিয়ে বসতেন। পায়ের জুতা খুলে দিয়েছে, সব সাহাবী খুলে দিয়েছে। আল্লাহ রাসূল লাউ নিয়ে খাচ্ছে তো সাহাবীরা সেই লাউ পছন্দ করছে শুধু রাসূলের জন্য। তো আল্লাহর রাসূল বলেছেন তোমরা আমার উপরে দরুদ পড়ো। সেখানে শেখ সাদী কে? এই কবিতার আবিষ্কারক শেখ সাদী, শেখ সাদী কে যে তার দরুদ আমি পড়বো? আপনি শেখ সাদীকে ভালোবাসেন না আল্লাহ রাসূলকে ভালোবাসেন? নিজেই নিজেকে জিজ্ঞেস করে দেখুন। রাসূলের হাদিস আপনার সামনে উপস্থিত। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলছেন, ওয়া আইয়ু আরদিন তাকিল্লুনি ওয়া আইয়ু সামাইন তাদিল্লুনি, কোন জমিন আমাকে থাকতে দিবে, কোন আসমান আমাকে আশ্রয় দিবে। ইযা রাওয়া হাদিসান, যখন আমি কোন হাদিস বর্ণনা করব বা আমার নিকটে কোন হাদিস পৌঁছবে, ও খালিফুহু, আর সেই হাদিসের আমি বিরোধিতা করব, কোন আসমান আমাকে ছায়া দিবে, কোন জমিন আমাকে থাকতে দিবে? আল্লাহ রাসূলের হাদিস আমার সামনে, তারপর আমি সেটার বিরোধিতা করছি। আল্লাহ রাসূলের হাদিস সহিহ বুখারীতে আপনার সামনে স্পষ্ট, তিনিই দরুদ পড়তেন, তারপরও আপনি শেখ সাদীর দরুদ খুঁজতে যাচ্ছেন। আপনি মুসলমান কিনা এটা আগে নিজেকে জিজ্ঞেস করে দেখুন, আপনার ঈমান আছে কিনা ভিতরে এটা আগে নিজেকে প্রশ্ন করে দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দরুদ শিখিয়ে গেছেন, যদি আল্লাহ রাসূলকে ভালোবাসেন ওই দরুদই পড়বেন, আর যদি শেখ সাদীকে ভালোবাসেন তাহলে বালাগাল উলা বিকামালিহি পড়বেন।